বাংলাদেশ বর্তমানে টক অব the town. বিশাল ছাত্র আন্দোলনের মাধ্যমে দীর্ঘদিন ক্ষমতা ধরে রাখা শেখ হাসিনা সরকারের পতন ঘটিয়ে বর্তমানে সারা বিশ্বের আলোচনার কেন্দ্রবিন্দুতে দেশটি। বাংলাদেশের দিকে কড়া নজর বিশ্বের শক্তিধর সব দেশের। সবচেয়ে বেশি নজর দীর্ঘদিনের মিত্র ভারতের। যদি বলি বাংলাদেশের সবচেয়ে বড় বার্গেনিং টুল কি, তাহলে এক কথায় সকলে বলবেন শিলিগুড়ি করিডোর বা chickens neck. বাংলাদেশের পঞ্চগড় জেলা আর নেপালের ঠিক মাঝখানে সুবিশাল ভারত এসে দাঁড়িয়েছে মাত্র 22 কিলোমিটারে, যা দিয়ে মূল ভারতের সাথে যুক্ত 7টি অঙ্গরাজ্য। এই সরু অংশটির নাম chickens neck, মানে মুরগির ঘাড়। মুরগির ঘাড়ের মতোই সরু এই খণ্ডটুকু কবজা করে ফেললে ভারতের পশ্চিমের 7 অঙ্গরাজ্য হয়ে যাবে বিচ্ছিন্ন। ভারত হারাবে প্রায় 2,62,000 বর্গ কিলোমিটার জায়গা আয়তনে, যা বাংলাদেশের দেড় গুণ, সেই সাথে প্রায় 5 কোটি জনসংখ্যা। seven sisters নামে পরিচিত এই 7 রাজ্য হল আসাম, মেঘালয়, অরুণাচল, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা এবং নাগাল্যান্ড। স্বাধীনতার পর থেকেই এই রাজ্যগুলোতে চলছে অস্থিরতা, আছে জাতিগত সংঘাত, আছে বিচ্ছিন্নতাবাদী সংগঠনের আনাগোনা, যার একটি উল্লেখযোগ্য উদাহরণ সদ্য ঘটে যাওয়া মণিপুরের সহিংসতা। ভারতের সাংবিধানিকভাবে স্বীকৃত শিডিউলড ট্রাইবের তালিকায় নিজেদের অন্তর্ভুক্ত করতে মণিপুর হাইকোর্ট হয়ে ভারতের সুপ্রিম কোর্টে একটি প্রস্তাবনা পাঠায় সংখ্যাগুরু মৈতেই জনগোষ্ঠী। কিন্তু এ প্রস্তাবে বাদ সাধে সংখ্যালঘু কুকি মিজোরা। প্রস্তাবনার প্রতিবাদে 3 মে 2024-এ অল স্টুডেন্ট ট্রাইবালস ইউনিয়নের ব্যানারে বের হয় বিশাল র্যালি, আর সেই র্যালিকে ঘিরে মণিপুরের বিভিন্ন স্থানে শুরু হয় সংঘর্ষ। প্রায় এক বছরব্যাপী চলা এই সংঘর্ষে প্রাণ হারান 200-রও অধিক মানুষ, বাস্তুচ্যুত হন 60,000-এরও বেশি। সংঘাত এখন স্থিমিত, কিন্তু এ রেশ এখনও রয়ে গেছে মণিপুর, মিজোরাম সহ সংলগ্ন রাজ্যগুলোতে। দিল্লি থেকে বেশ দূরে হওয়ায় এবং শিলিগুড়ি করিডোর দিয়ে এক প্রকার বিচ্ছিন্ন হয়ে থাকায় তাই ভারত সরকারকে সবসময় ব্যতিব্যস্ত থাকতে হয়েছে রাজ্যগুলোর নিরাপত্তা নিয়ে। আর সেভেন সিস্টার্সের কাছের প্রতিবেশী হওয়ায় রাজ্যগুলোর নিরাপত্তা নিশ্চিত করতে ভারতের অন্যতম সহায়কের ভূমিকা পালন করেছে বাংলাদেশ। সেটা হোক রেলওয়ে করিডোর প্রদান কিংবা নো রুট সুবিধা দেয়া, বিনিময়ে ভারত থেকে বাণিজ্যিক ও অর্থনৈতিক সুবিধা পেয়েছে বাংলাদেশ। কিন্তু এই সম্পর্কে বাদ সেধেছে সদ্য ঘটে যাওয়া ছাত্র আন্দোলনের মাধ্যমে ভারতের দীর্ঘদিনের মিত্র আওয়ামী লীগ সরকারের পতন। বাংলাদেশ বিপক্ষ শক্তির হাতে পড়লে উত্তর পূর্ব ভারতে অস্থিতিশীলতা বাড়তে পারে এমন দুশ্চিন্তায় ভুগছে নয়াদিল্লি। সেই সাথে অরুণাচলে চীনের নজরদারিও ভাবাচ্ছে ভারতকে। রাজ্যগুলোর খুব কাছেই চীনের অবস্থান। বাংলাদেশের সাথে চীনেরও বেশ সুসম্পর্ক। বিভিন্ন ক্ষেত্রে ঋণ প্রদান থেকে শুরু করে পায়রা, মাতারবাড়ি বিদ্যুৎ প্রকল্প সহ নানা প্রজেক্টে অর্থ ও জনবল সহায়তা দিয়েছে চীন। বাংলাদেশে চীন একবার ঘাঁটি গাড়লে chickens neck কবজা সহ পুরো seven sisters যে তার নিজেদের বলয়ে নিবে, সেই ভয় ভারতের আছে।
তাই বলা যায়, সরকার পরিবর্তন হলেও ভারতের বলয় থেকে বাংলাদেশের ছিটকে আসাটা তেমন সহজ হবে না। অপরদিকে ভারতের সাথে সদ্ভাব বজায় রাখতেই আগ্রহী বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার, এমন গুঞ্জনও শোনা যাচ্ছে। কিন্তু কেন? নিজেদের দক্ষিণ পূর্ব অংশের নিরাপত্তাই কি প্রধান কারণ? উত্তর আসছে শীঘ্রই।